তাহলে আমরা কি জান্নাতে যাইতে চাই? কথা বলেন না, জান্নাতে যেতে চান কি না? তো জান্নাতে যাইতে চাইলে মিজানে পাল্লা ভারী করা লাগবে কি না? হ্যাঁ, আর মিজানে পাল্লাটা ভারী হবে কি দিয়ে? ধান কাটলে, নামাজ না পড়লে, মিথ্যা কথা বললে, সুদ খাইলে, এটা কি আপনার মিজানে পাল্লা কি ভারী হবে নাকি হালকা হবে? আপনার কি আমার কথা বোঝেন না? নামাজ না পড়লে মিজানে পাল্লা কি ভারী হবে? হ্যাঁ, মিথ্যা কথা বললে, চুরি করলে, মদ খাইলে, গাঞ্জা খাইলে, এগুলো খাইলে কি মিজান পাল্লা ভারী হবে নাকি হালকা হবে? তাহলে মিজানের দাড়ি পাল্লাকে ভারী করতে হলে নামাজ আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে, ভালো কাজ করতে হবে, রোজা রাখতে হবে, সৎ কাজে আদেশ দিতে হবে, খারাপ কাজ থেকে বারণ করতে হবে, তাহলে যাইয়া আপনার মিজানের পাল্লাটা ভারী হবে, ঠিক কিনা? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যদি আপনার যদি মিজানের পাল্লাটা হালকা হয়ে যায়, পাতলা হয়, গুণের পাল্লাটা ভারী হয়ে গেছে, আপনার সওয়াবের পাল্লাটা উপরের দিকে উঠে গেছে, তাহলে কি লাভ হবে? লাভ হবে না, আপনার ঠিকানা জাহান্নামে যাইতে হবে। ওই নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, নাম শুধু মুসলমানিত্ব নাম লাগাইছি, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, নাম কত সুন্দর সুন্দর, কিন্তু আমার আপনার থেকে অসুন্দর অসুন্দর খালি কাজ বাইরে হইতেছে, কাজ বাইরে হইতেছে, ঠিক কিনা? নাম দিয়েছে মুসলমান, মুসলমান তো কোনো কাজ করতেছি না। নাম দিয়েছে মুসলমান, আজান দিয়েছে, কিন্তু মুসলমান না মসজিদে আসতেছি না। অথচ রসুল বলেছেন বাইনা সলাতি ওয়া বাইনাল কুফর, একজন কুফুর, একজন হিন্দু, আরেকজন মুসলমানদের তাফাউত পার্থক্য হয়েছে। মুসলমানরা নামাজ পড়ে আর হিন্দুরা, খ্রিস্টানরা, ইহুদিরা নামাজ পড়ে না, ঠিক কিনা? পার্থক্য কোনটা? হিন্দুরা কি নামাজ পড়ে? নামাজ পড়ে না। মুসলমানরা কি পড়ে? নামাজ পড়ে। তাহলে বাইনা সলাতি ওয়া বাইনাল কুফরে, যে মুসলমানিত্ব এবং ইহুদির ভিতরে, কুফুরের ভিতরে একটাই ফরক, একটাই পার্থক্য, যে মুসলমানরা আল্লাহর ঘরে আসিয়া সালাত আদায় করে, আরেকজন বেঈমান নামাজ পড়ে না। তাহলে দুঃখ আফসোসের বিষয় হলো, মুসলমান ঘরে সন্তান জন্মগ্রহণ করার পরেও আমরা আল্লাহর ঘরে আসি না, অথচ আমরা দাবি করি আমি মুসলমান, আবার আশেকে রসুল দাবি করি, ঠিক কিনা? তাহলে কিসের আপনি আশেকে রসুল, কিসের আপনি মুসলমানিত্ব দাবি করতেছেন? আপনি তো নামাজই পড়েন না। ফজরের জামাতে তিনজন মুসল্লি, দুইজন মুসল্লি, কি বাকি ঘরে কি মানুষ নাই? আপনি তো দুঃখের সাথে বলতেছি ভাই, আজান দিতেছি পঁয়তাল্লিশ মিনিট আগে, চল্লিশ মিনিট আগে, কিন্তু আপনার মসজিদ খালি, মুসল্লি নাই। প্রত্যেকের ঘরে ঘরে সাবালক পুরুষ বসে আছে, সাদা দাড়িওয়ালা বসে আছে, ঘুমাইতেছে, একটু হায়া নাই, একটু লজ্জা নাই। সাদা দাড়িওয়ালা ঘুমাইতেছে, অথচ সাতটা আটটা বাজে দোকানে আসিয়া আবার কাতুগিরি করতেছে, আবার গরিমা অহংকার বুক ফুলে ফুলে কথা বলতেছে। আর বেটা, তুমি তো নামাজই পড়ো নাই, তোমার কিসের দাম? তুমি কেন আসিয়া দোকান আসিয়া আবার বুক ফুলে হামকে তুমকে কথা বলো? তোমার তো লজ্জা থাকা দরকার, ঠিক কিনা ভাই? কিন্তু মসজিদ খালি, দুইজন তিনজন, আজকে দুই তিনজন মুসল্লি হয়েছে। তাহলে প্রত্যেকের ঘরে ঘরে যদি খাতা কলম নিয়ে বসেন, প্রত্যেকের ঘরে দুইজন তিনজন করে না, যাদের উপর নামাজ ফরজ। আমরা কোথায় কোথায় আছি? বিপদ কি আসবে না? বিপদ কি এমনি আসে আমাদের উপর? বিপদ আমাদের কর্মের ফল। আমাদের কর্মের কি ফল? প্রশাসন আমাদের কর্মের ফল, আমাদের প্রধানমন্ত্রী আমাদের কর্মের ফল ইত্যাদি। রসুল বলেছেন তোমাদের ফজা তোমাদের কর্মের কারণে তোমার উপর তোমাদের উপর বসবে, তোমাদের প্রতিদান, তোমাদের কর্মফল তোমাদের উপর আচার বিচার হবে। তাহলে দাফে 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 তুফান, দাফে দাফে সাইক্লোন, ভূমিকম্প, ওই আজাব, ওই করোনা, ওই ইত্যাদি ধাপে ধাপে আসতেছে। ঘুমাইতেছি, মসজিদ খালি, ইমাম সাহেব তো রাখছি আজান দিবে, একামত দিব, অনেক কাম আছে নামাজ পড়া। উনি এগুলো আমাদেরকে কেন বলে? অনেকের মনে প্রশ্ন জাগে, এগুলো আমাদেরকে কেন বলে? ওনাদেরকে মাস শেষে টাকা দেই, দৈনিক খানা দিতেছি, সকালে নাস্তার টাকা দিতেছি, উনি আমাদেরকে নামাজ পড়তে কেন বলে? তুমি যা কিছু বলতে আমার ইমানই দায়িত্ব, ঠিক কিনা? আমার রুটি আমি বেলে দিতেই হবে, তুমি খাইলে খাও, না খাইলে নাই, আমার কোনো করা কিছুই নাই। বন্ধুরা, নিজের ভিতরে মস্তিষ্কের ভিতরে জ্ঞান খাটিয়ে কাজ করতে হবে। এই যে ফজরের সময় আমরা যে মসজিদে আসি না, আপনি কতক্ষণ ঘুমাইবেন বলেন? কতক্ষণ ঘুমাইবেন? চারটা পঞ্চাশে ফজরের জামাত, আপনি হাইস্ট পাঁচটা বিশ বা সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুমাইবেন, তারপর কি আপনি ঘুমাইতে পারবেন? আপনার অফিস অফিসের টাইম হয়ে যাচ্ছে, হ্যাঁ, আপনার স্কুলের প্রাইভেটের সময় হয়ে যাচ্ছে, মা উঠে দিতেছে, বকাঝকা করতেছে, প্রাইভেটের সময় হচ্ছে, বকাঝকা করতেছে, কিন্তু আপনার মা ফজরের সময় আপনাকে জাগায় না, ফজরের সময় জাগায় না, নামাজের সময় জাগায় না। কিন্তু স্বামী কিন্তু ঠিক মতো নেই, কাজের সময় হয়েছে, উঠে যাচ্ছে, কামে চলে যাচ্ছে। যে মসজিদে যে দৈনিক পাঁচবার ডাকে হাইয়াল সালা, আসো নামাজের দিকে, হাইয়াল ফালা, আসো তোমার কল্যাণের দিকে, কিন্তু এইটা আমার আপনার কোনো খবর নেই।
আহারে ভাই, কিসের? আমাদের ওস্তাদ আল্লামা অলিপুরি দামাত বরকাত মা আলিয়া উনি বলেছেন আমাদেরকে, বাবা তোমরা সব সময় হিসাব করবা, যোগ বিয়োগ করবা, কোনটা জিনিস তুমি যে একটা যে যেরকমভাবে ফজরের সময় তুমি ঘুমাইতেছ, তুমি আধা ঘন্টা ঘুমাইতেছ, এটা একটা ফজরের সময় ঘুমাইতে কত মজা লাগে, ঠিক কিনা? কত শান্তি লাগে, আরামের ঘুম। কেউ যে জায়গা তাকে মন চায় লাঠি দিয়ে মারার জন্য, আরামের ঘুম ডিস্টার্ব দেয়। তাহলে আপনি দশ বিশ মিনিট আপনি আরাম করলেন, আপনি মজা ভোগ করলেন, আর একক তো নামার জন্য কত হোক বা জাহান্নামে জ্বলতে হবে ভাই? আশি হোক বা জাহান্নামে জ্বলতে হবে, অর্থাৎ দুই কোটি আটাশি লক্ষ বছর আপনি জাহান্নামে জ্বলতে হবে। আচ্ছা, আপনি আবার হিসাব করেন, আপনি পঞ্চাশ মিনিট আপনি আরাম করলেন, তাহলে আপনি কতদিন জাহান্নামে জ্বলতে হবে? কতদিন জাহান্নামে জ্বলতে হবে? ও আনন্দপুরবাসী, হিসাব করো, যোগ বিয়োগ করো, মোবাইলে ক্যালকুলেটর টিপো যে শাস্তি কতটুক, আমার শাস্তি কতটুক আর মজা কতটুক। তোমার আনন্দের থেকে যদি আমার শাস্তিযোগ্য যদি বেশি হয়, তাহলে এই আরামকে তুমি লাথি মেরে উঠে সালাতুল সালাতুল তাহাজ্জুদের জন্য, সালাতুল ফজর, সালাতুল জোহরের জন্য তুমি তৈরি হয়ে যাও। বলি আল্লাহু আকবার। কি করতে হবে? যোগ বিয়োগ করতে হবে। আর এই যোগ বিয়োগ করে চলতে পারলেই আপনি সফল কাম। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই ইবাদতের ক্ষেত্রে, এই দুনিয়ার ভিতরে চলার ক্ষেত্রে আমার আপনার কাছে দুইটা দিক আসে। কয়টা দিক? দুইটা। একটা হলো বিনয়ী নম্রতা, আরেকটা হলো অহংকার, আরেকটা হলো গরিমা। যে ব্যক্তি দুনিয়াতে জমিনের ভিতরে ভূখণ্ডে জমিনে গর্ব করে চলেছে আমি অনেক কিছু, ওই ব্যক্তির অহংকার করার কারণে ওই ব্যক্তির ঠিকানা হয়েছে জাহান্নাম। ওই নাউজুবিল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাকাদ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। লা ইয়াদখুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মান কানা ফি কলবিহি, যার অন্তরে মিসকালু যাররাতিন মিন কিবর, যার অন্তরে অনুপরিমাণ সরিষা পরিমাণ, যার অন্তরে, যার মনের ভিতরে অহংকার থাকবে, গরিমা থাকবে, লা ইয়াদখুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ওই নাউজুবিল্লাহ। কি বুঝেছেন হাদিস থেকে ভাই? কি বুঝেছেন? তাকাব্বুর করনেওয়ালার মালিক কে? আর ভাই জোরে বলেন না কে? আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, ঠিক কি না? আমার আল্লাহ তো এমন একজন আল্লাহ, লাম ইয়ালিদ ওয়া ইউলাদ, যিনি কাউকে জন্ম দেন নাই, যিনি কাউ থেকে জন্ম হন নাই, ঠিক কিনা? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তিনি কাহারও এবং ওনার প্রতি ওনার সমপরিমাণ কি কোনো সমকক্ষ হইতে পারবে? ওনার উনি যেরকম রাজত্ব রাজ শাহান, যেরকম বাদশাহ, ওনার মতন কেউ কি হইতে পারবে? কখনো কেউ হইতে পারবে না, ওনার সমকক্ষ কেউ নাই। তাহলে যিনি আসমান বানিয়েছেন, আল্লাহ তাআলা সূরা মুলকে বলেন, আল্লাযী খালাকাল মাউতা আল্লাযী খালাকা সাবআ সামাওয়াত, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, আবার সাবআ সামাওয়াতিন তিবাকা, তবকায় তবকায় কি সুন্দর সাতটি আসমান বানিয়েছেন। কোনো কি খুঁটি আছে? কোনো কি ফিলার আছে? কোনো কিছুই নাই। যিনি খুঁটি ছাড়া সাতটা আসমান বানাইছেন, ওনার আর প্রয়োজন, উনি অহংকার করবে, তাকাব্বর দেখে সব কিছু উনি করবে। আমি আর তুমি মিন নুতফা, এক ফোঁটা বীর্য, এক ফোঁটা নাপাক পানির তৈরি, আমার আপনার কিসের অহংকার, আমার আপনার কিসের গরিমা? এই জন্য তো বলেছে, আল্লাহ বলছে যে রাজত্ব আমি দেখাইবো, বড়ত্ব তো আমি দেখাইবো, তুমি যদি বড়ত্ব দেখাও লা ইয়াদখুল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করবা না, ওই নাউজুবিল্লাহ। এই জন্য দোস্ত, জমিনের উপরে চলতে হলে সমস্ত তাকাব্বুরি অহংকারগিরি সবগুলো তুমি ছেড়ে দাও, তুমি একমাত্র নম্র বিনয়ী থাকো। বলি সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এইবার আসেন দুইটা দিক থেকে একটা দিক, আরেক দুই নাম্বার দিক হলো বিনয় নম্রতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাদ ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি নম্র বিনয় হবে, জমিনের উপরে চলাচল করবে, রাসূলের তরিকা অনুযায়ী চলবে, রাফাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে উপরে উঠে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অফি আয়ুনিন নাসি সগীরুন, ওই ব্যক্তি নিজে নিজে ক্ষুদ্র মনে করতেছে, আহা আমি তো এক ফোঁটা নাপাকে তৈরি সৃষ্টি করেছে, আমি তো কিছুই না, আমার অন্তরে কেন অহংকার আসবে, আমার অন্তরে কেন কিবির আসবে, আমি কি, আমি তো একজন সাধারণত আল্লাহ তাআলা বান্দা নবীর উম্মত। আর যাদের ব্যাপারে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন, যাদের উপর আল্লাহও সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাগানে যাইতেন, তখন বাগানে যে দেখলেন একটা উট শুয়ে আছে, আর ওই উটকে বললেন, ওই উট তুমি না কতই না ভালো, তুমি তো আমার থেকে ভালো।
গাদা দেখলে গাদাকে বলতেন তুমি না আমার থেকে কতই না ভালো। গাছকে ধরে বলতেন এই গাছ তুমি না আমার থেকে কতই না ভালো। পাতাকে ধরে বলতেন এই পাতা তুমি না কতই না ভালো, কারণ তোমার কোনো হিসাব নাই। আর আমি আল্লাহর কাঠগড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা পুঙ্খানু পুঙ্খানুর হিসাব দিতে হবে, ঠিক কিনা? তারা একজন, তারা আশারা মুবাশশারা, তারা দুনিয়া থাকতে জান্নাতের টিকিট পেয়েছেন, তারা আফসোস করতেছেন আর আমি আর আপনি কোন টিকিট পেয়েছেন? এর জন্য বিনয়ী হইতে হবে, নম্রতা হইতে হবে। ওয়াফি নাফসিহি সগীরুন, নিজেকে নিজেকে ছোট মনে করতে হবে। তাহলে আল্লাহ তাআলা তোমাকে জনসম্মুখের সামনে আল্লাহ তোমাকে বড় বানিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইটা হলো কিসের ফজিলত? যারা দুনিয়াতে বিনয়ীভাবে চলবে, নম্রভাবে চলবে। আবার যারা অহংকার করবে তাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন আমাং তাকাব্বারা ওয়াজাহুল্লাহ, যেই ব্যক্তি দুনিয়াতে গর্ব করে চলবে, অহংকার করে চলবে, গরিমা করে চলবে, ওই ব্যক্তি নিজেকে নিজেকে ফি নাফসি কাবীরুন, নিজেকে নিজেকে বড় একটা হাতি মনে করে যে আমি অনেক কিছু, আমি অনেক কিছু। দেখবেন যারা রাস্তার উপর আসিয়া, দোকানের উপর আসিয়া হামকে তুমকে কথা বলে, এই সমস্ত লোকের নিজের স্ত্রীর কাছে সাইরানো দাম নাই, ঠিক কিনা? স্ত্রীর কাছে কি নাই? দাম নাই, ঘরে সম্মান নাই, ছেলের কাছে সম্মান নাই, কিন্তু দোকানে আসে কত বাহাদুরি জারিয়ে দেয়, কত পাওয়ারফুল হেতে, কিন্তু হেমের কাছে দাম নাই। নিজে নিজে পাওয়ারফুল। বাবা তুমি নিজে পাওয়ারফুল হইও না, তুমি নিজে নিজে পাওয়ারফুল হইলে আল্লাহ তোমাকে দাম দিও দিবে না। তুমি নিজেকে নিজে ছোট ভাবতে হবে। কি ভাবতে হবে? আমি কিছুই না, আমি কিছুই না, আমি কিছুই না। ছোট ভাবলে আল্লাহ দাম বাড়িয়ে দিবে। আর রসুল বলেন যে ব্যক্তি নিজে নিজে বহুত বড় বড় ভাবে, হাত্তা লাহুয়া আহওয়ানু আলাইহিম ওয়া কালবুন ওয়া খিনজির, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি অহংকার করে চলতে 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 দুনিয়াতে এরকম দাফট দিয়ে চলে, কুকুর আর খিনজির যেরকম ভাবে সবচেয়ে নিস সবচেয়ে বড় খারাপ, সব সবার সামনে নিকৃষ্ট, এরকমভাবে এই সমস্ত মানুষ যারা দুনিয়াতে আমি অনেক কিছু, আমি অনেক কিছু নিজেকে বড় ভাবতেছে, এই ব্যক্তি শেষ পর্যন্ত রসুল বলেছেন ওয়াকালবুন ওয়াখিনজির, এই ব্যক্তি মানুষের সম্মুখে কুকুর এবং শৃগাল যেরকমভাবে মানুষের সম্মুখে নিকৃষ্টভাবে উঠে, এই লোকেরও এরকম মানুষের সামনে জনসম্মুখের ভাবে নিকৃষ্ট হয়ে উঠবে। বই নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন চলার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। ভাইরা আমার, অনেক মানুষ আমরা নিজের কাছে টাকা পয়সা আছে, নিজের চেহারা, ফিগার, আকার, আকৃতি, সুরত সুন্দর, আরেকজন মানুষের চেহারা সুরত সুন্দর নাই, তখন আমরা দোকানে গাড়ায় বসে কি বলি, হ্যাঁ দেখতে কিরকম লাগে লোকটা, এ লোকটা যাওয়ার পিছনে কত কাঁচরা, বলি না ভাই? মানে আমরা কি বলি, তাকে হ্যাঁ মনে করি। ও দোস্ত শোনো, তুমি কাউকে হ্যাঁ মনে করিও না, তুমি কাউকে ছোট মনে করিও না, তুমি জানো না তার ভিতরে কি আছে। রসুল বলেছেন, ফাকাদ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। বান্দা শোনো, আমি আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, আমি আল্লাহ কে কোনো মানুষের বদন, কোনো মানুষের বডি, কে মোটা কে চিকন, আমি এদিকে লক্ষ্য করি না। ওয়ালা ইলা সুয়ারিকুম, কোন মানুষের চেহারাটা সুন্দর, কোন মানুষের চুলের ভাঁজটা সুন্দর, কোন মানুষের চুলে তেল লাগে, ফিতা ফিতা কাটে, আমি তার দিকে লক্ষ্য করি না। কে সুন্দর, কার টাকা, কে ধনী, কে গরিব, আমি কিছু দিকে লক্ষ্য করি না। আমি একমাত্র লক্ষ্য করি ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমি আল্লাহ একমাত্র লক্ষ্য করি, আমি আল্লাহ একমাত্র চিন্তা ফিকির করি, আমি আল্লাহ একমাত্র নজর করি ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, এই বান্দার অন্তরে কি আছে, এই বান্দার অন্তরে কি আছে। আমরা যে মসজিদে এসেছি, কে মানুষকে দেখার জন্য এসেছেন, কে আল্লাহকে খুশি করতে এসেছেন, এটা একমাত্র কে জানে? কে জানে? আল্লাহ জানে। এখানে আমরা সবাই এসেছি, সবাই বসেছি, সবাই আলোচনা শুনতেছি, কার মনে কি আছে আমার মালিক জানে। ওই নিয়ত অনুযায়ী তোমাকে জাযা দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমি হাদিসটা দিয়ে আপনাকে বুঝাতে চেয়েছি, কাউকে অনীহা করবেন না, প্লিজ প্লিজ কাউকে আপনি নিকৃষ্ট ভাববেন না, আপনি নিজেকে অনেক কিছু মনে করবেন না, দেখবেন আল্লাহ আপনাকে কামিয়াবি বানাইবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে আমরা কত মানুষ আছি, কত বুক ফুলে আমরা হাঁটতেছি, আমার এই আছে, আমার সেই আছে। বন্ধু শোনো, আমরা সবাই যারা জানে জ্ঞানী মানুষ আছি, আমরা রসুলের শামায়েলে তিরমিজিটা পড়ব। অনুবাদটা গুগলের ভিতরে, হ্যাঁ প্লে স্টোর সফটওয়্যারের ভিতরে পাওয়া যায়, শামায়েলে তিরমিজি, অর্থাৎ রসুলের সমস্ত তেষট্টি বছরের জিন্দগিটা ওই শামায়েলে তিরমিজির ভিতরে পাওয়া যাচ্ছে। আমরা ওই জিনিসটা পড়ার চেষ্টা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হাঁটতেন? রসুল বলেন, ইদা মাশা ইদা মাশা তাকাফা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলতেন তখন নিচের দিকে যুগে যুগে চলতেন। মানে যান কোনো মানুষ এসে তিন চার দিন খানা খেলে কিরকম তার কাছে ক্লান্তি লাগে, কি লাগে? চিন্তা ফিকির থাকলে কি লাগে? ক্লান্তি লাগে। আমার রসুল এরকমভাবে হাঁটতেন, যাকে যুগে যুগে পড়ে যেতেন, এরকমভাবে মানে নরমভাবে উনি হাঁটতেন, উনি বুক ফুলে কখন হাঁটতেন না। আর কিভাবে হাঁটতেন? কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিক, আমার রসুল এমনভাবে হাঁটতেন যাতে উঁচু জমিন থেকে নিচের দিকে নামলে মানুষ কোথায় কোথায় লক্ষ্য করে? নিচের দিকে। আমরা দশতলা বিল্ডিংয়ের উপর উঠলাম, এখন সিঁড়ি দিয়ে আমরা নামতেছি। সিঁড়ি দিয়ে যখন নামবো আমরা কি উপরের দিকে লক্ষ্য করব নাকি নিচের দিকে লক্ষ্য করব? হ্যাঁ, কথা বলেন না, কোন দিকে? নিচের দিকে। আর দোস্ত শোনো, কান্নাম ইয়ানহাতু মিন সাবাবি, আমার রসুল রহমতুল আলামিন, আমার রসুল নেতা, দুনিয়া কিসের নেতা, দুনিয়ার কিসের পদ, আমার রসুল এমন একজন নেতা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যিনি সাইয়্যিদুল আম্বিয়া কাউনাইন, সমস্ত নবীকুল শিরোমণি আম্বিয়া, যিনি রহমতুল্লাহ আলামিন, নেতার নেতা, নেতার নেতা। উনি এরকমভাবে চলতেন দুনিয়াতে, কোনো বুক ফুলিয়ে চলতেন না, কোনো অহংকার করে চলতেন না। উনি এমনভাবে চলতেন যেরকমভাবে উঁচু উপর থেকে নিচের দিকে নামতেছে, এরকমভাবে নিচে দিয়ে তাকিয়ে তাকিয়ে চলতেন। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, দুনিয়াতে কোন একজন মানুষ নেতা, যারা নেতা থাকে সামনে, কর্মীরা থাকে পিছনে, ঠিক কিনা? আমার রসুল কিভাবে চলছে শোনেন, মার বিষ্ণু বলেন, তখন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা মাশা, মাশা মানে চলা। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলতেন, মাতা আসহাবুহু আমামাহু, মাশা আসহাবুহু আমামাহু, আমামু মানে সামনে, আসহাবু মানে সাহাবে কারাম। রসুল যখন চলতেন সাহাবে কারাম তার পিছনে পিছনে হাঁটতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আসহাবু আমামাহু, সাহাবে কারাম রসুলের আগে আগে হাঁটতেন, আগে কি হাঁটতেন, আমার রসুল পিছনে চলতেন। কিতাবে লেখেন রসুল কেন পিছনে হাঁটতেন? রসুল বলেন, যদি আমি আগে হাঁটি আমার কাছে একটা নেতার ভাব আসবে, আমার কাছে অমুকের পদের কারণে আমার কাছে একটা গরিমার আশঙ্কা থাকবে, আর যে ব্যক্তির মনে গরিমা আসবে, রসুল বলেছেন লা ইয়াদখুল জান্নাহ মান কানা ফি কলবি মিসকালু যাররাতিন মিন কিবরি, যার অন্তর ভিতরে সামান্য পরিমাণ অহংকার আসবে, সামান্য পরিমাণ গরিমা আসবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আমি রসুল যিনি সাইয়্যিদুল আম্বিয়া, দুনিয়া থাকতে জান্নাতে, ঠিক আছে, ওনার জবান থেকে এত কথা, এত গম্ভীর জগৎ, আল্লাহু আকবার। উনি কখনো সাহাবে কেরামের সামনে হাঁটতেন না। উনি কোনো একটা কাজে গেলে সাহাবে কেরামের সামনে দিয়ে হাঁটতেন, উনি পিছনে হাঁটতেন। এগুলো হচ্ছে আমাদের শিক্ষা, এগুলো আমাদের কি শিক্ষা, শামায়েলে তিরমিজি ফরম, এগুলো আমাদের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাম কোনো মজলিসে বসলে এমনভাবে বসতেন, সবাই গোল হয়ে বসলে আমাদের যদি কেউ যদি দামি মানুষ থাকে আমরা তাকে সম্মানের জন্য একটা মশলা বিছিয়ে দিই বা এখন একটা একটা চেয়ার দান করি, যাতে এই লোকটা আমাদের মেহমান, এই লোকটা আমাদের কি মেহমান। আহারে দোস্ত, আহারে ভাই শোনো, আমার মায়ের নবী রহমতুল আলামিন নেতা এমনভাবে বসতেন, কোন একজন মানুষ মিটিংয়ের ভিতরে বসার পরে একজন মানুষ আসলে বলতো, মান কানা মুহাম্মদ, মান মুহাম্মদ, মুহাম্মদ কে?
চিনত না। কেন চিনত না? বিশেষ কোনো আসন নাই, বিশেষ কোনো কি নাই, আসন নাই। মানুষ বলতে মান মোহাম্মদ, মোহাম্মদ কই, মোহাম্মদ কে? আল্লাহু আকবার। উনি হলেন আমাদের রহমতুল্লাহ আলামিন। একদিন এক মহিলা আয়েশা বলে, ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ, তোমার সাথে আমার কিছু কথা আছে। কি আছে? কিছু কথা আছে। মায়ের নবী বলেন, ও বৃদ্ধ মহিলা, তুমি অমুক রাস্তার মদিনা তরিকুল মদিনা, এই মদিনার রাস্তার ভিতরে তুমি যেই জায়গায় বসবা তুমি বসো, আমি আসতেছি, আমি তোমার কথাটা শুনবো। সুবহানাল্লাহ। কে? রহমাতাল লিল আলামিন। দুনিয়ার কেউ এরকম শুনবে? এরকম কেউ ফিরে আসবে? হ্যাঁ, এগুলো আমাদের শিক্ষা, এগুলো আমাদের রসুল শিক্ষা দান করছেন। তাহলে দোস্ত হাবাবগণ, আজকের এই চল্লিশ মিনিটের আলোচনা থেকে আমি আর আপনি কি শিখলাম? এক নম্বরে কথা হইল মিজানের পাল্লাটা ভারী করতে হবে। আর মিজানের পাল্লাটা কিভাবে ভারী হবে? নামাজ পড়লে, আল্লাহর হুকুম মানলে আমাদের মিজানের পাল্লাটা কি হবে? ভারী হবে। নাম্বার দুই, অহংকার আর নম্র। যে ব্যক্তি অহংকার করবে তার জন্য জাহান্নাম অবধারিত, আর যে ব্যক্তি বিনয় হবে তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ, আবু বকর সিদ্দিক রসুলের সাথে তাদের জান্নাত হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। এই হলো আমার চল্লিশ মিনিটের আলোচনা সারমর্ম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাস নিয়তে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমরা যারা সুন্নাত পড়ি সুন্নাত পড়ি।